সবটাই পরিপাটি করে করে নিতে পারি বলে একা হাতে ঘরে বাইরে পুরোটাই আমি নিজেই সামলে নিতে পারি। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছে আশা করছি তারা সবাই ভালো আছে। তোমাদের সবাইকে আমি আমন্ত্রণ জানাই Nashik এর Ghorkonna আরেকটি নতুন ব্লগে। আজ বৃহস্পতিবার, ঘরের মধ্যে পুজো আমার হয়ে গেছে। তারপরে আমি আসি তুলসী মাতাকে জল দিতে। তো সবার প্রথমে আমি না সূর্য ভগবানকে জল চড়াই, তারপর তুলসী মাতাকে জল চড়াই। এটা আমার ডেলি রুটিনের মধ্যেই পড়ে। আজকে সবাই বাড়ি, কর্তামশাই বাড়ি, বাচ্চারাও বাড়ি। আজকের দিন পরীক্ষা ছিল না। তা যাই হোক, যেই দিন বাড়িতে থাকে সেই দিন তো মানে কাজের কোনো শেষ নেই, যেন মনে হয় কাজ শেষই হয় না। আমি ওই জন্য ফটাফট না ঘর দোর ঝাড় দিয়ে মুছে আমি স্নান করে পুজোটা দিয়ে নিয়েছি। এখন আমি এসেছি চা বানাতে, কারণ চা না খেলে তো হয় না। আমার কর্তা না চা খায় না। যদি কোনো সময় জবরদস্তি আমি চা দিই তবে একটু নেবে, নাহলে মানে কোনো ইয়ে নেই, নেশা নেই। আমার যেমন চায়ের নেশা আছে, সকালবেলায় আমার একটু কালো চা, তাও আবার চিনি ছাড়া না খেলে যেমন ভালো লাগে না, কিন্তু আমার কর্তাটির কোনো নেশাই নেই। যাই হোক, খুবই ভালো, আমার চা পাতাটা বেঁচে যায়। আমার মেয়েদের কাছে জিজ্ঞাসা করছি তোমরা কি খাবে, বলে মাম্মা আমরা ব্রেড অমলেট খাবো। তো আমি বলেছি সকালবেলায় ব্রেড অমলেট খেলে গ্যাস হয়ে যাবে, সবার আগে দুধ খাও, হরলিক্স দিয়ে দিচ্ছি দুধের মধ্যে, তারপরে ব্রেড অমলেট আমি বানিয়ে দেবো। তা আমি ওদের জন্য এখন দুধ বসিয়ে দিচ্ছি। দুধ না বন্ধুরা, আমি আগে প্রথমে এমনি নর্মাল গরুর দুধ নিতাম, যেগুলো হলো ঘরে দিয়ে যেত, কিন্তু দেখছি যে আমার মেয়েরা না দুধ খেতে অতটা পছন্দ করে না, তাই জন্য আমি এখন প্যাকেট দুধ নিই। কোনো সময় একদিনেও শেষ হয়ে যায়, কোনো সময় দু তিন দিনও হয়। তা যাই হোক, আমি আবার এসে গেছি ব্রেড অমলেট বানানোর জন্য। তা দুটো আমি ডিম নিয়েছি এখানে, আর আমি না একটু পেঁয়াজও ব্যবহার করব, বেশ ভালোই লাগে। পেঁয়াজ একদম কুচি করে নেবো। তা সবার আগে আমি ডিমের মধ্যে একটু নুন, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর দেখো আমি না নতুন ধরনের ব্রেড অমলেট বানাবো, তোমাদের আশা করি ভালোই লাগবে এই ধরনের ব্রেড অমলেট যে পদ্ধতিটা আমি আজকে অ্যাপ্লাই করব। জানো তো বন্ধুরা, এখানে আমার বান্ধবীরা কি বলে, মহারাষ্ট্রের বান্ধবীরা বলে দুধ কোনো সময় এক ফুটে গ্যাস বন্ধ করতে নেই, কমসে কম কিছুক্ষণ দুধ ফুটবে, উতল হবে, তারপরে গ্যাস বন্ধ করতে হয়, এটা নাকি শুভ লক্ষণ। তো ওদের কথা শুনে না তারপর থেকে আমি তাই করি। ব্রেড অমলেটের মধ্যে পেঁয়াজ দেওয়া তার একটা সমস্যাও আছে। আমার ছোট্ট মেয়েটি না একদমই পেঁয়াজ খেতে চায় না। পেঁয়াজ কেমন খাবে, সবজির মধ্যে পেঁয়াজ পেস্ট করে দিলে সেটা খাবে, কিন্তু ডালে যদি কোনো সময় পেঁয়াজ ফোড়ন দিয়ে খাবে না, কোনো কিছু ভাজাভুজিতে যদি পেঁয়াজ দিয়ে খাবে না। মানে আমি করবো তো কী করবো, বড়টার এক মানে বড় মেয়েটার এক পছন্দ, ছোটো মেয়েটার এক পছন্দ।
আর আমি আর আমার কর্তা তো যা পাই তাই খাই, কোনো অসুবিধাই নেই। তা যাই হোক, পেঁয়াজ তো আমি একটু দেবো, কিন্তু লাস্টের দিকে ওকে আমি একটু পেঁয়াজ ছাড়াও ভেজে দেবো, কারণ আমরা সবাই খাবো, ও যদি না খায় না ভালো লাগবে না। ওই জন্য আমি একটা পেঁয়াজকে একদম ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি, একদমই বোঝা যাবে না, কারণ আমি খুব সুন্দর করে ফ্রাই করব। আজকের থেকে আমাদের সোসাইটিতে না ডান্ডিয়া নাচ শুরু হয়ে যাবে, কেন কি আজকের থেকে দুর্গাপুজোর প্রথম দিন, আর এখানে দুর্গাপুজোর একদম প্রথম দিন থেকে দশমী পর্যন্ত ডান্ডিয়া নাচ শুরু, মানে ডান্ডিয়া নাচটা হয়। আর এখানে দুর্গাপুজোর সময় না আমরা যেমন দুর্গা প্রতিমাকে পুজো করি, এখানে ঘট বসায়, ঘট মানে অনেক সুন্দর করে ঘট বসায়। আমি যেদিনকে মন্দিরে যাব সেদিনকে ঘট বসানোর পদ্ধতিটা আমি ফটোগুলো নিয়ে আসবো, ভিডিও নিয়ে আসবো, আর তোমাদের সাথে আমি শেয়ার করব। তোমাদেরও দেখলে না খুব সুন্দর লাগবে। আমি মহারাষ্ট্রে থাকি, তো এক একটা স্টেটের নিয়ম এক এক ধরনের হয়, আর সমস্ত নিয়মই কিন্তু খুব সুন্দর, দেখতেও ভালো লাগে। আর আজকের থেকে সন্ধেবেলায় যেহেতু গরবা নাচ শুরু হয়ে যাবে, তার একটা আনন্দই আলাদা। আমার মেয়েরা তো বলছে, মাম্মা কখন থেকে গরবা নাচ হবে, তুমি এখনও গরবা ডান্ডিয়া কিনে দিলে না। একবার কিনে দিয়েছিলাম গো বন্ধুরা, অনেক বছর আগে। ডান্ডিয়া দিয়ে তো গরবা নাচ তো করা হয়নি, কিন্তু ঘরের মধ্যে মারামারি নিশ্চয়ই হয়েছিল। এমন মার দুজনে শুরু করে দিয়েছিল, তারপর থেকে না আমি ওই দুটো লাঠিকে না লুকিয়ে রেখে দিয়েছিলাম, আছে এখনও পর্যন্ত ঘরে আছে, কিন্তু ওরা জানে যে আমি ওইগুলোকে ফেলে দিচ্ছি, আমি কিন্তু ফেলিনি। আমরা যেমন দুর্গাপুজো মানে ষষ্ঠীর থেকে আমরা কাউন্টিং করি, কিন্তু মহারাষ্ট্রে আমি দেখেছি, অন্য অন্য স্টেটও হয়তো হবে আমি জানি না, যেহেতু আমি মহারাষ্ট্র থেকে সেই জন্য মহারাষ্ট্রেরটাই বলতে পারি। এখানে দুর্গাপুজো না প্রথম দিনের থেকে কাউন্টিং হয়, আর পুরো নিরামিষ। এখানে মাছ মাংসের দোকান মোটামুটি বন্ধই থাকবে এক মাস ধরে, কেন কি দুর্গাপুজো হবে, কালী পুজো হবে, ভাইদুজ হবে, মোটামুটি এক মাস ধরে পাওয়া যাবে না। খুব এমন কম দোকান আছে যেখানে মাছ মাংসটা পাওয়া যাবে। কিছু গুটি কয়েক বাঙালি আছে, তারা তো একটু ননভেজ না খেয়ে পারে না, তার মধ্যে আমরাও পড়ি, তাই না? কারুর সামনে আমি কোনো সময় বলতে পারি না যে দুর্গাপুজোর একদম প্রথম দিন থেকে পঞ্চম দিন পর্যন্ত আমরা ননভেজ খাই, ষষ্ঠীর থেকে আমরা মানা শুরু করি। তবুও আমি কিছু কিছু বন্ধুদের বলি, হ্যাঁ আমাদের ষষ্ঠীর থেকে কাউন্টিং হয়, তোমাদের যেমন প্রথম দিন থেকে হয় দুর্গাপুজোর, আমাদের প্রথম দিন থেকে হয় না, আমাদের ষষ্ঠীর থেকে হয়। কিন্তু আমাদের পুজো পার্বণ মানেই তো অনুষ্ঠান তো আছে, তার সাথে সাথে কিন্তু খাওয়া দাওয়াও আমরা ভরপুর করি, যেটা এখানে অতটা দেখা যায় না। আমি চারটে প্লেট সাজিয়ে নিয়েছি, প্রত্যেক প্লেটে দুটো দুটো ব্রেডও নিয়ে নিয়েছি, তার সাথে অল্প একটু সস। এই সসটা না আমার একদমই পছন্দ না, কিন্তু আমার ছোট্ট মেয়েটির বেশি পছন্দ, কেন কি একটু এটা সসটা না একটু টক টক মিষ্টি মিষ্টি। আমি বলছিলাম একটু মিষ্টি ঝাল সসটা নিতে, ও বললো না মাম্মা একটু টক মিষ্টিটা নাও। তো যাই হোক, সবার কথাই শুনতে হয়। তা আমি চারটে প্লেট সাজিয়ে নিয়েছি আমাদের চারজনের জন্য। বলছে আর আছে নাকি? আমি বললাম হ্যাঁ এখনও আছে, খাও, যতক্ষণ পেট না ভরবে ততক্ষণ পর্যন্ত আমি অনেকগুলোই বানিয়েছি। আর আজকে দুপুরে সেরকম কিছু একটা বানাবো না। তা সবার প্রথমে আমরা আরাম করে বসে বসে আগে ব্রেড অমলেটটা সস দিয়ে খেয়ে নিই।
এটা খাওয়ার পরে না আবার তোমাদের সাথে দেখা করব আমি সরাসরি সন্ধেবেলায়, কেন কি বেশি কিছু রান্নাপত্র করবো না, আজ একটু বাইরেও যেতে হবে। তাই চলো বন্ধুরা, দেখা হচ্ছে সন্ধেবেলায়। আমরা বাইরে গেছিলাম জুতো কিনতে, না আমার জুতো না, আমার মেয়েদের জুতো। তা যাই হোক, জুতো কিনে চলে এসেছি। সন্ধ্যা হয়ে গেছে, আমার চা খাওয়া হয়ে গেছে। ওই দেখো টুকটাক আওয়াজ হচ্ছে। এই যে স্টেজটা দেখছো না, স্টেজটা পুরো কভার করা কিন্তু অনেক বড়।
मोए मोए डांस कर जरा।
তা এখানে গান বাজনা হালকা হালকা হওয়া শুরু হয়ে গেছে। আর এ হলো মই, আমার একদম ঘরের সামনে থাকে, এত কিউট না কি বলবো।
चल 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 चला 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 चला।
অনেক ব্লগেই তোমরা একে দেখতে পাবে। আর আমি আর ময়ের মা দুইজন বেরিয়ে পড়েছি garba ডান্স করার জন্য। আমার কিন্তু garba ডান্স একদমই আসে না, মানে আমি পারি না, আমাকে ছাড়া মোটামুটি সবাই করে। তো ওখানে যাওয়ার পরে দেখলাম যে নাচ অলরেডি শুরু হয়ে গেছে। garba ডান্সের সাথে সাথে এখানে অনেকগুলো স্টলও বসেছে। দেখো আমার মেয়েরা কিন্তু অলরেডি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তা দেখে নি কী কী স্টল আছে। স্টল তো অনেক কিছুই আছে, কিন্তু আমি তো সেরকম কিছু আজকে খাবো না। আমি যেদিন খাবো পেট ভরে মন ভরে খাবো, আজকে সেরকম আমার খেতে ইচ্ছা করছে না। আর সত্যি কথা বলতে না, আমি আজকে পয়সাও নিয়ে আসিনি, এটা সব থেকে সত্যি কথা। তো যাই হোক, আমার মেয়েরা কিন্তু অনেক আগে এসে গেছে তার বোন বান্ধবীদের সাথে, তাই ওদের খাওয়া কমপ্লিট। আর মোটামুটি আমার বান্ধবীরা অনেক স্টল লাগিয়েছে, সবাই বলছে কী রে আয় আয় আয়, শিগগির আয়, তোর পয়সা লাগবে না, তুই এমনি খা। কিন্তু এটা কিন্তু ভালো লাগে না, তাই আমি খাইনি। এখানে খাবারের স্টলের সাথে সাথে না অনেক কসমেটিক্সের জিনিসও বসেছে। হুম, দেখা যাক, ও ধূপকাঠিও আছে, ঠান্ডা আছে, চা আছে, কফি আছে। হ্যাঁ বন্ধুরা, সত্যি একদিন কিন্তু আসতেই হবে শুধু খাওয়ার জন্য। আর ব্লগ তো তার সাথে সাথে থাকবেই। তো আশা রাখছি আজকের এই garba ডান্সের ব্লগটা তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর আজকে দুর্গাপুজোর প্রথম দিন, মানে এখানে মহারাষ্ট্রে যে নিয়মটা পালন হয়, দুর্গাপুজোর প্রথম দিন থেকে পুজো শুরু হয়, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা রাখছি তোমাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে নিশ্চয়ই কিন্তু ভুলো না। অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব কিন্তু করোই করো, কেন কি আমার একদম নতুন চ্যানেল, তোমাদের ভালোবাসা, বড়দের আশীর্বাদ আমার খুবই দরকার। আমার দুই মেয়ে ঘর থেকে বেরোনোর সময় একশো টাকা নিয়ে এসেছিলো। আমি জানতাম না যে ওরা আমার জন্য কানের কিনবে। আমাকে বলছে, মাম্মা এ দেখো তোমার জন্য কানের কিনেছি, তোমার তো নকল কানের খুব ভালো লাগে। তো আসল না হলে বন্ধুরা নকল দিয়ে মানুষ কাজ চালায়, তা আমিও তাই করি। সত্যি আমার নকল কানের মানে ড্রেস অনুযায়ী, কালার অনুযায়ী কানের আমার খুবই ভালো লাগে। তাই আমার মেয়েরা আমার জন্য অক্সিলাইজারের তিরিশ টাকা দিয়ে এক সেট কানের কিনেছে। তো যখন তোমাদের সাথে আমি অবশ্যই কোনো না কোনো সময় শেয়ার করব। প্রথমবার আমার মেয়েরা আমাকে কানের দিল, আর ওরা সেরকম বেশি কিছু একটা খায়নি, চিপস কিনেছে আর একটা একটা করে দশ টাকার ফুটি কিনেছে।
আশা রাখছি আজকের ব্লগটি তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর এই দেখো আমার আরও দুই বান্ধবী ঝামেলা শুরু করে দিয়েছে এখানে, বলছে চল রে আমরা খাই, চল রে খাই। মানে খাওয়াটা একটু মেন হয়ে দাঁড়িয়েছে, আমরা বুঝতে পারিনি এত স্টল লাগবে। এই দুই বান্ধবী কিন্তু আমার সাথে সবসময় অনেক ব্লগে তোমরা দেখতে পাবে। এবার তোমাদের দেখাচ্ছি মহারাষ্ট্রের ফেমাস গোলা। সত্যি খুব ভালো খেতে, আমি একবারই খেয়েছিলাম, ভালোই লেগেছিলো, অতটা খারাপ লাগেনি। নতুন জিনিস একদম বরফকে কি করে পুরো ম্যাশ করে কালার দিয়ে চিনি রস দিয়ে বানায়, ভালোই লাগে। এই দেখো যত রাত বাজছে তত সব মানুষ আসছে। আর আজকে না ইয়েলো ডে, তো আজকে দেখতে পাচ্ছ বেশিরভাগ মানুষ সমস্ত ইয়েলো কালারের জিনিস পরে এসেছে, মানে শাড়ি হোক সালোয়ার হোক, খুব কমই আছে যারা অন্য অন্য কালার পরেছে। তো যাই হোক বন্ধুরা, আজকের গরবাটি তোমাদের সাথে আমি পুরো শেয়ার করলাম। আশা রাখছি এরকমভাবে যতদিন সম্ভব হোক আমি এক একটা দিনে এক একটা গরবা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আজকের ব্লগটি এখানেই সমাপ্ত করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে সাপোর্ট করো। নমস্কার বন্ধুরা, নমস্কার।